আসসালামু আলাইকুম। এই হচ্ছে সিঁড়ির রেলিং থেকে শুরু। আমি উপরে গেলাম না, যে পাশের ইউনিটটা টাইলসে কমপ্লিট হয়েছে আমি ওখান থেকে দেখাইতেছি। এই হচ্ছে আমার পশ্চিম ইউনিটের, পুকুরের পাশে ইউনিটের ফ্ল্যাটের সিনারি। এখন ভিতরে ঢুকলাম আমি, গেট থেকে শুরু করে জানালা থেকে শুরু করে সব দেখাইতেছি হালকাভাবে মোটামুটি। কিন্তু অন্ধকার, মানে লাইটিং নাই। এই হইল ফ্ল্যাটে ফ্লোরে ওঠার সিঁড়ি, দেখছেন তো ডিজাইন। এই আচ্ছা দেখো, এই হলো দরজা। দরজা হয় না এখনো, বানিশ করা বাকি কাজ আছে সব অনেকগুলি। এই হচ্ছে এই সব দরজা। এই হলো এক রুম। এই হচ্ছে আমাদের কিচেন, সরি বাথরুম। এই হচ্ছে উপরে পলছাদ, দরজা পরে দেব। এই হচ্ছে আমাদের ভিতরের অংশ, যদি ঘুরে দেখাই, সবই দেখাইলাম। ক্লিন করা বাকি রয়ে গেছে। এই পাশে হচ্ছে কিচেন, কিচেনের পাশে এই যে জানালা, এই যে তাক, অন্ধকার। আজকে আকাশ মেঘাচ্ছন্ন, আকাশ আজকে মেঘে ঢাকা, বৃষ্টির ভাব সকাল থেকেই, এই জন্য বিল্ডিংয়ের ভিতরেও অন্ধকার হয়ে গেছে।
এই হলো হাউস, হাউস যাকে বলা হয়, অন্ধকার দেখাই তো যায় না। পরিষ্কার হলে আরেকটু ভালো বোঝা যেত। এ হচ্ছে দ্বিতীয় রুম, যেখানে আমাদের অ্যাটাচ বাথরুম। এখানে হাই কমোড বসবে। হাই কমোডের কাজ হলো যখন মিটার নামবে, কারেন্ট ওয়ারিং হবে, স্যানিটারি লোক এসে সব বসাবে, সব লাইন টাইন দিবে। এই হচ্ছে মিটার নামানোর জন্য তারের খাম্বা থেকে ওয়্যার কিনানো। মোটামুটিভাবে এই যে দরজা, তিনটা দরজা লাগানো হয়ে গেছে, সবই বার্নিশ করার বাকি রয়ে গেছে। হয়তো মোটামুটিভাবে সবই দেখাইলাম। আল্লাহ ভরসা। এই হচ্ছে আমাদের হাউস, পানির হাউস, মানে ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কি, এটা পুরোটাই সেফটি ট্যাঙ্কি। এই যে এটা পুরোটাই সেফটি ট্যাঙ্কি, ওখানে সাবমার্সিবল পাম্প, ওই ওখানে ট্যাঙ্কির ঢাকনা মুখ ভিতরে, ওইখানে মিটার যাবতীয় সব কিছু। এখানে meter, main switch, cut out সব বসবে এখানে। এই যে হলো ঢাকনা সেফটি ট্যাঙ্কের। এই হইল দরজা। আর এই পাশে টাইলস, এই পাশে টাইলস এখনো বসানো হয় না, বসানো হইতেছে। তবে সামান্য কিচেন, অন্ধকার করা বাকি আছে, করা বাকি আছে। এই বাথরুমে একটু করা আছে, ক্লিয়ার হয় নাই। এই যে যেটা বলছি, বাথরুমের গ্রিল দেওয়া আছে, থাই দিলে অন্ধকার হইতে পারে। এই যে দোকানের পিছনের রুম, আরেক রুম, এটা অন্ধকার হয়ে রয়েছে, এটা একটু অন্ধকার রুমটা। দেখেন এই যে এখানে এটা হলো গ্রিল, এই রুমের জন্য ফর্সার জন্য দেওয়া হয়েছে। আর এটাও থাইয়ের মাপ দেওয়া হয়েছে। বসাবো কি বসাবো না পরবর্তী ব্যাপার। আর এই তাদের আলুর জন্য এই থাইটা দেওয়া হয়েছে এক্সট্রা। এই মোটামুটি ধারণা দিলাম। এই হলো ইউনিট পর্ব 2-এর সব টাইলস ফ্লোরের টয়লেটের।
এই যে থাই লাগাইছি, এর বাইরের দৃশ্য এভাবে।